আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে করমিনত জোর অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। আর আমার ভিডিও যদি আপনি নিয়মিত দেখে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আমার ভিডিওর রিচ অনেক কমে গেছে। আপনাদের লাইকটা আমার ভিডিওর জন্য বর্তমানে প্রাণ। সো রিকোয়েস্ট, সবাই আমার এই ভিডিওতে লাইক দিবেন। সবাইকে আমার রিকোয়েস্ট, ভিডিও দেখলেই লাইক দিবেন। লাইক দিলে তো আর কোনো টাকা পয়সার কোনো প্রয়োজন পড়ে না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধূমপান করা। সেটা হচ্ছে ধূমপান করা আমাদের সবার একটা নেশা, ধূমপান করা। তো ধরেন সে ধূমপান করে, সে ধূমপান করে, সে ধূমপান করে, এটাকে আপনি কিভাবে বলবেন? সে ধূমপান করে, আপনি এটাকে বলবেন হচ্ছে অন কুরিত, অন কুরিত, সে ধূমপান করে। আচ্ছা, সে ধূমপান করে, সে ধূমপান করে, অন কুরিত, সে ধূমপান করে। সে ধূমপান করেছে, সে ধূমপান করেছে। আচ্ছা, তাহলে এটা কি হবে? অন কুরিল, অন কুরিল, সে ধূমপান করেছে। তো অন কুরিল মানে সে ধূমপান করেছে। তাহলে সে সিগারেট টানছে, সে ধূমপান করে, সে সিগারেট টানছে, এটাকে কিভাবে বলবেন? এটাকে বলবেন যে অন কুরিত সোয়ায়ু সোয়ায়ু সিগারু, অন কুরিত সোয়ায়ু সিগারু, সে সিগারেট টানছে। এখানে সিগারেট, সিগারেটের রাশিয়ান ভাষা হচ্ছে সিগার, সিগারেটের রাশিয়ান শব্দ হচ্ছে সিগার, সিগার, সিগার। আচ্ছা, সিগার হচ্ছে সিগারের বাংলা কি? সিগারেট। আচ্ছা, তার সোয়ায়ু মানে নিজের, সোয়ায়ু মানে কি? নিজের, সোয়ায়ু মানে নিজের। আর হচ্ছে কুরিত, কুরিত মানে কুরিত মানে ধূমপান করা, কুরিত মানে ধূমপান করা। আর অন মানে সে, অন মানে সে, অন মানে সে, কুরিত মানে ধূমপান করা, আর হচ্ছে সোয়ায়ু মানে নিজের, আর হচ্ছে সিগারেট, সিগার, সিগার মানে সিগারেট। এখন বিষয় হচ্ছে যদি আমি বলি যে সে ধূমপান করে, সে ধূমপান করে, শুধু যদি এতটুকু বলি তাহলে হবে হচ্ছে অন কুরিত, সে ধূমপান করে। যদি বলি যে সে ধূমপান করেছিল, সে ধূমপান করেছিল, তাহলে কি হবে? অন কুরিল, যেহেতু করেছিল অতীতে, এর জন্য অন কুরিল, সে ধূমপান করেছিল, অন কুরিল, সে ধূমপান করেছিল। যদি আমি বলি যে সে সিগারেট টানছে, তাহলে কি হবে? Он курит свою сигару, он курит свою сигару, он курит свою сигару। সে ধূমপান, সে সিগারেট টানছে। আচ্ছা, এটা আমি সে দিয়ে বোঝালাম, এখন আমি আমাকে দিয়ে বোঝাবো। ধরেন আমি ধূমপান করি, আমি ধূমপান করি, তাহলে কি হবে? ইয়া কুরু, ইয়া কুরু, ইয়া কুরু, আমি ধূমপান করি। ইয়া কুরু, আমি ধূমপান করি। ঠিক আছে, আমি ধূমপান করি, আমি ধূমপান করি, ইয়া কুরু, আমি ধূমপান করি। ধরেন আমি সিগারেট টানছি, আমি সিগারেট টানছি, তাহলে কি হবে? ইয়া, ইয়া কুরু, ইয়া কুরু সোয়ায়ু সিগারু, ইয়া কুরু সোয়ায়ু সিগারু, ইয়া কুরু সোয়ায়ু সিগারু। আমি ধূমপান, আমি সিগারেট টানছি, মানে আমি সিগারেট, আমি সিগারেট টানছি, মানে সিগারেট ধূমপান করা তো আর হয় না, কথাটা তো আর এইভাবে হয় না যে আমি সিগারেট ধূমপান করি, আমি সিগারেট ধূমপান করি, বিষয়টা কিন্তু এভাবে বলা যায় না। এভাবে বলতে হয় আমি সিগারেট টানছি। তো সিগারেট টানা, টানা তো আর সিগারেট টানা বলতে কি, আপনি যখন স্মোকিং করবেন অর্থাৎ ধূমপানটা করবেন তখনই ওটাকে টানা বোঝায়, এটা কিন্তু আপনি বুঝতেছেন। তো এর জন্য কিন্তু আপনি কুরু শব্দটা ইউজ করতে হবে। সো কিভাবে বলতে হবে? ইয়া কুরু সোয়ায়ু সিগারু, আমি ধূম, আমি সিগারেট টানছি। তো এখানে আমি, আমি এবং সে দিয়ে বোঝালাম। তো তারা দিয়ে বোঝায়, তারা মানে আনি, তারা, তারা সিগারেট টানছে। তো আনি কুরিয়াত, আনি কুরিয়াত সোয়ায়ু, আনি কুরিয়াত সোয়ায়ু সিগারু, আনি কুরিয়াত সোয়ায়ু, সোয়ায়ু সিগারু, আনি কুরিয়াত সোয়ায়ু সিগারু। তারা ধূমপান, তারা সিগারেট টানছে। আনি কুরিয়াত সিগারু, তারা তারা সিগারেট টানছে। তো এখানে তারা তারা ধূমপান করে, তাহলে কিভাবে হবে? আনি কুরিয়াত, আনি কুরিয়াত, তারা ধূমপান করে। আনি কুরিয়াত, তারা ধূমপান করে। আনি কুরিয়াত, তারা ধূমপান করে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভিডিওর রিচ অনেক কমে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।